চট্টগ্রামের বুকে এক অপার সৌন্দর্যের নাম শাহ আমানত সেতু। এই সেতুর দুপাশের রাস্তা যেন এক রঙিন স্বপ্নের মতো। বৃষ্টির পর যখন কৃষ্ণচূড়ার লাল ফুলগুলো ফুটে ওঠে, তখন এই পথটি হয়ে ওঠে একেবারে অন্যরকম। রাস্তা জুড়ে সারি সারি কৃষ্ণচূড়ার গাছ, প্রতিটা ডালে ডালে লাল আগুনের মতো ফুটে থাকা ফুল। এই দৃশ্য দেখে মনে হয় না চট্টগ্রাম শহরের কোনো একটি রাস্তায় আছি, বরং যেন পা রেখেছি ইউরোপের কোনো সাজানো গোছানো শহরের অলিতে গলিতে। প্রকৃতির এমন অনন্য রূপ আমাদের চোখে এনে দেয় প্রশান্তি, মন ভরে যায় ভালো লাগায়। এইরকম দৃশ্যের মাঝখানে দাঁড়িয়ে ক্যামেরা চালানো মানে স্মৃতির পাতায় রং জড়িয়ে দেওয়া। চট্টগ্রামের সৌন্দর্য শুধু পাহাড় আর সমুদ্রে সীমাবদ্ধ নয়, এই কৃষ্ণচূড়ার রঙিন রাস্তা তার এক অনন্য প্রমাণ। আপনিও একদিন সময় করে দেখে যান এই মন কাড়া দৃশ্য। প্রকৃতি আপনাকে নতুন করে ভালোবাসতে শেখাবে।